সবচাইতে বড় কলঙ্কিত অধ্যায় এই আয়না ঘরটা। আমি নিজে ছিলাম। মানুষ মানুষের উপরে এই আচরণ করতে পারে আমার বিশ্বাস হতো না। আমার তো চোখ বেঁধে, পেছনে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে, মাজায় দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছিল প্রায় এগারো ঘন্টা। যখন রাতের বেলা নিয়ে যেত, কিছু কিছু মানুষকে বলতাম, ভাই এখন কয়টা বাজে? কারণ আমি জানি না যে এখন দিন না রাত। ওই নিস্তব্ধতা যখন নেমে আসতো বুঝতাম যে এখন মনে হয় রাত হয়েছে, কিন্তু কয়টা বাজে আমি জানি না। চার ওয়াক্ত নামাজ আমি আন্দাজে পড়েছিলাম। কারো কারো নখ দেখতাম এত বড় বড়, চুল দাড়ি গোঁফ, মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এখানে যারা দায়িত্ব পালন করতো, মাঝে মাঝে আমার মনে হতো, আল্লাহ এই মানুষগুলো তো ছয় ঘন্টা আট ঘন্টা পরে বাইরে যাবে, এরা যা করে গেল, একটা জীবিত মানুষকে এমনি বসিয়ে রাখলে তো হয়। এই যে পায়ের ভেতরে হাত দিত এইভাবে, পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে, সামনে লোহার ব্যারিকেড আছে, এই জায়গায় হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিত। আরে ভাই, দুই পাঁচ ঘন্টা দশ ঘন্টা পরে তো মাজা ব্যথা হয়ে যাওয়ার কথা। চব্বিশ ঘন্টা বছরের পর বছর, কেউ আট বছর দশ বছর চোদ্দ বছরের মানুষ আমি পেয়েছি। আমার এই যে কোরআন শরীফ সামনে, আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, আমাকে বলছে, হামজা ভাই আমি নিজে এভাবে আমারে বেঁধে রেখেছিল, দেড় মিনিট থেকে দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলা খাবার দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান না পারলে ফেলে দেন। বাধ্য হয়ে মানুষ যারা আছে অধিকাংশ দিন রোজা রাখতো। কি করবে? এত বড় বড় নখ যাদের, এরাই নখ দিয়ে খুশিয়ে খুশিয়ে দেওয়ালের সাথে যাওয়ার সময় লিখতো যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন অন্তত নাম্বারে জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গাইছে, কি করেছি কি করেছি, মানে আপনি কি করবেন আর? পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন। আমি তো মাত্র কয়দিনে আমার এই পিঠের মাজার ভেতরে এমন একটা ব্যথা আজ পর্যন্ত এই তিন বছরও ভালো হয়নি, শরীর এখনো স্বাভাবিক না। সেদিন রংপুরে আমার এই সাইডটা প্রায় মিনি স্ট্রোক হয়ে গিয়েছিল, ডায়াবেটিস এত বেশি হয়ে গেছে এই তিন বছর জেলে থাকার কারণে। কারণ আমি তো জেলে না, আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে রাখতো। কি করেছিলাম বলেন তো? আমি আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি কোনোদিন? আর আপনার যে মেয়ে, ওকে তাকানোর মতো?
ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল মুসাল্লিন সাদাকতা ইয়া রব্বানা। আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। রাহু মুসলিম। ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই এখানে গল্প করছে কারা? এখানে বসতে বলেন, হয় বসেন নাই চলে যান, একদম দাঁড়িয়ে থাকবেন না, কথা তো বলা একদম বন্ধ। যারা হাফেজ আসছে একেবারে আলোচনার শেষে বেঁধে দেব, বসতে বলেন, সব বসতে বলেন। বাংলাদেশের কি জেলা এটা? কুড়িগ্রাম। কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি থানার অন্তর্গত। গ্রামের নাম মাম কোথায়? মহরটারি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, মাহফিলের প্রধান অতিথি জনাব এমদাদুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া, সভাপতির দায়িত্বে আছেন আলহাজ আব্দুল জব্বার ব্যাপারী। শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন জনাব সাইদুল ইসলাম। অনেকগুলো অতিথির নাম দিয়েছেন, যত মানুষের নাম দেখছি যে একটা একটা করে বোর্ডে দোয়া করতে গেলে আমার মনে হয় আরো দশ পনেরো মিনিট যাবে, এমনি আমাদের সময় নেই। আসরের নামাজ চারটার পরে এখানে পড়বেন, চারটার পরে আজান দিয়ে এখানে নামাজ পড়ে নেবেন। এর ভেতরে যদি কেউ ওঠেন বইলে উঠবেন, এর ভেতরে যদি ওঠেন আমি জানবো আপনার সমস্যা আছে। কোরআনে কারিম যারা শুনতে আসে, এই মানবতাকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। এক শ্রেণী প্রথম, যারা কাফের, এরা শুনলেই বাধা দেয়। এটা এখন আমাদের দেশে আর নেই, আর নেই। দেড় হাজার বছর আগে আবু জেহেল বাধা দিয়েছিল সরাসরি। সেই সময় ছিল I M A জাহিলিয়াতের যুগ। দেড় হাজার বছর পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত এদেশে বাধা দিয়েছে ইনডাইরেক্ট, চোদ্দ জায়গায় পারমিশনের ব্যবস্থা করেছিল। সরাসরি বলে না যে কোরআন চলবে না, কোরআন যেন না চলে সেই ব্যবস্থা তারা গোপনভাবে এমন তৈরি করা করেছিল যে চোদ্দ জায়গায় কেউ অনুমতি নিতে যাবেও না, কোরআনে কারিম শোনার ব্যবস্থা করবেও না। আবু জেহেলের সিস্টেম আর এই আও আমি জাহিলিয়াতের যে সিস্টেম একই, খালি সিস্টেম পাল্টিয়েছে। ওই জামানায় সরাসরি এসে বন্ধ করে দিত, আর এই জামানায় অনুমতির সিস্টেম করেছিল। এ জমিন বানিয়েছেন যিনি, কথা চলবে তার, অনুমতি নেওয়া লাগবে তোমার মতো পাগলের কাছে। হ্যাঁ, এটা কি মগের মূল্য পেয়েছেন? তারপরও এটা যদি সিঙ্গাপুর হতো আমরা মেনে নিতাম। ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে, আর সিঙ্গাপুরে ছিয়ানব্বই ভাগ অন্য জাতির লোক, পাঁচ ভাগ মাত্র, হয়তো চার পাঁচ ভাগ মুসলমান বাস করে। কিছুদিন আগে আমি ওখানে ছিলাম। তারপরও ওখানে কোরআনের কথা বলতে গেলে আমাদের যে চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগতো এই সিস্টেম না। এমনিতে আপনি লোকাল প্রশাসন যারা আছে তাদেরকে জানাবেন যেন বিশৃঙ্খলা না হয়, কিন্তু আমাদেরটা বিশৃঙ্খলার জন্য না। এরা এমন কায়দা করেছিল যেন কোরআন প্রচার না হয়। যদি বিশৃঙ্খলার জন্য আপনি অনুমতির ব্যবস্থা করতেন, কই এখন তো কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগে না, কোনো জায়গায় বিশৃঙ্খলা হয়? তার মানে ওরা জাতে মাতাল ছিল, তাহলে ঠিক ছিল। সুতরাং কোরআন শুনলেই যারা বাধা দেয় এরা এক নম্বরে, এরা শ্রোতা হিসাবে কোরআনে কারিমের ঘোষণা, তারা কাফের। কাফের মরে গেলে জানাজা হয়, কবরে দেয়। সাড়ে পনেরো বছরে যারা কোরআন বাধা দিয়েছেন, আপনি কোরআনের ভাষায় কাফের, আপনি মারা গেলে জানাজা দেওয়া, কবরে দেওয়া আমার মনে হয় বেকার, কোনো লাভ হয়নি। কথাটা একটু শক্ত হয়ে গেল, তারপরও বলার দরকার বললাম। সূরা হামিম সেজদা ছাব্বিশ নাম্বার আয়াত। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন যে কাফেররা সব চলতে দিত, শুধু কোরআনে কারিমের আওয়াজ বন্ধ করে দিত। কারণ ওই জামানায় আবু জাহেল ভালোভাবে বুঝেছিল যে আমি যে চেয়ারে বসে আছি এ চেয়ার তো বৈধ চেয়ার না, এ তো অবৈধ চেয়ার। কথা বলেন না কেন?
আমার মনে হয় দুই হাজার পাঁচ চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা ছিল তারা খুব ভালোভাবে জানতেন যে আমরা যে চেয়ারে আছি এটা তো বৈধ চেয়ার না, অবৈধ চেয়ার। যদিও আপনি সারা পৃথিবীর মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এটা জানাচ্ছিলেন যে আমরা বৈধ ছিলাম, এখনো পর্যন্ত বিদেশি প্রভুদের কাছে কথা ছড়ানো হচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে, তার নাম নির্বাচন। তার নাম কি? এ সাড়ে পনেরো বছরে দেশে নির্বাচন হয়েছে, যদি কুকুরকেও জিজ্ঞাসা করেন কুকুরও বলবে না হয়নি। শয়তানকে জিজ্ঞাসা করলে সেও বলবে একটা কথা বললেন, আমি শয়তান তো এত বড় শয়তানি করি না। আপনি ঘোড়াকে জিজ্ঞাসা করলে ঘোড়াও হাসবে, বলবে কি বলেন আপনি? হ্যাঁ, যেখানে নির্বাচনের আগে একশো চুয়ান্ন জন ঘোষণা হয়ে যায়, যেখানে দিনের ভোট রাতে হয়ে যায়, তো এই জায়গায় আপনি মানুষকে বোঝাচ্ছেন যে আমি নির্বাচিত ছিলাম। একটা হাজি মানুষ এত বড় ডাহা মিথ্যা কথা বলতে পারলেন? আমি আর নিচে নামলাম না। সুতরাং আমরা চাই সামনে যারা এই মিথ্যা কথাগুলো বিদেশের প্রভুদেরকে শোনাচ্ছেন তারাও জানে, তামাম দুনিয়ায় জানে যে দেশে নির্বাচন সাড়ে পনেরো বছরে হয়নি। নির্বাচন হলে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি পেতাম। তাদের আচরণগুলো যা, এটার দ্বারাই প্রমাণ হয়েছে দেশে নির্বাচন হয়নি। সুতরাং কোরআনে কারিম শুনলে যারা আমরা বাধা দেই, কোরআনের ভাষা অনুযায়ী তারা কাফের। এখানে ওই শ্রোতা নেই, না এখানে নেই এখন। দ্বিতীয় নম্বরে কোরআনে কারিম শুনতে আসে, বিশ্বাস করে, এ কথাও জানে যে হামজা যা বলবে ও বাবার কথা বলবে না, ও কোরআন থেকেই বলবে। কিন্তু ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। সূরা নিসার একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি যখন বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আসো, রাসূলের আদর্শের দিকে আসো, নবী আপনি নিজেই দেখতে পাবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ওরা আসবে, বিশ্বাস করবে, শুনবে, কিন্তু যখন দেখবে যে না এগুলো আমাদের বাস্তবের সাথে মিলছে না, আমাদের প্র্যাকটিক্যাল লাইফের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর কথা মেলে না, তখন আস্তে করে আপনার কাছ থেকে ওরা পেছন ফিরে কেটে পড়বে।
এরা হচ্ছে নির্ভেজাল টাটকা মোনাফিক। আর আমার মনে হয় এইটা বাংলাদেশে আছে। কথা বলেন না কেন? কেন বললাম বলেন তো? নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন পৃথিবীতে মোনাফিক তৈরি হবে শুধুমাত্র মুসলমানদের ভেতরে। মুসলমান, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মাজুসি এদের ভেতরে তৈরি হয় না, কারণ ওরা সরাসরি কাফের। না মরে দানার দা থাকতে পারে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, তাই কি সব ওরা কাফের? সব কি? আর মোনাফিক যেটা, এটা তৈরি হবে কিয়ামত পর্যন্ত শুধুমাত্র মুসলমানদের ভেতরে। এখন যদি ভাই আমারে জিজ্ঞাসা করে আমি খ্রিস্টান দেখব, আপনি আমেরিকা যাবেন, খালি খ্রিস্টান পাবেন। যদি বলে আমি বৌদ্ধ দেখব, মায়ানমারে যান, বৌদ্ধ পাবেন। বলে আমি ইহুদি দেখব, ইসরায়েলে যান, ইহুদি পাবেন। হিন্দু দেখব, পাশের রাষ্ট্রে যান, ভারতে হিন্দু পাবেন। উনি যদি বলে আমি মোনাফিক দেখব, এ বাংলাদেশে পাঠাতে হবে, কারণ এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এদেশে মোনাফিক থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। বলেন, তাহলে আমাদের চিন্তা ভাবনা করার বিষয় হচ্ছে আমি আবার মোনাফিক হয়ে গেলাম না তো, মোনাফিকের কোন জার্ম আবার আমার ভেতরে চলে আসলো না তো, কারণ যেহেতু সম্ভাবনা বেশি আছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মাঝে মাঝে হুযাইফা ইবনুল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বলতেন, ভাই তোমায় তো নবীজির গোপন অনেক কথা জানো, নবীজি ইন্তেকালের আগে মোনাফিকদের একটা লিস্ট তোমার কাছে দিয়েছিল যে মদিনায় এই এই লোক মোনাফিক, তুমি যেই জানাজার নামাজে যাও সেটা মোনাফিকে থেকে মুক্ত আছে, যে জানাজার নামাজে তুমি যাও না বুঝতে হবে তার ভেতরে সমস্যা আছে। তুমি একটু ওই লিস্টের ভেতরে দেখো আমি ওমরের নামটা আছে কিনা। হযরত হুযাইফা ডাক দিয়ে বলেন, খলিফা কি বলেন আপনি, আপনার নাম লিস্টের ভেতরে মোনাফিকের খাতায় থাকবে মানে? হযরত ওমর বলে, হুযাইফা, নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না, কে কখন বেঈমান হয়ে যায় মোনাফিক হয়ে যায় বলা যায় না। তুমি এখন দেখো আমার নামটা যদি থাকে, এখনো তাওবার দরজা বন্ধ হয়ে যায়নি, এখনো সময় আছে, আমি এখনো পর্যন্ত তাওবা করে অন্তত ভালো হওয়ার সুযোগ আছে।
আকাশের তারকা দেখতে পান রাতের বেলা। নবীজি বলেন, কেউ যদি তারকা গণনা করে একদিন হয়তো তারকা শেষ করে ফেলবে গণনা করতে করতে। কিন্তু হযরত ওমর সে মুসলমান হওয়ার পরে নেকির কাছে আঞ্জাম দিয়েছে, কোন মানুষ যদি ওমরের নেকি গণনা করে জীবনেও শেষ করতে পারবে না। কোন পর্যায়ে ছিলেন তিনি? এই, এই কথা বলেন কোন কারণে? দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাক, বসে আছে বসে থাক, কথা বলবেন না। আপনার দেখার দরকার নেই। কে দেখবেন কি? আমাকে রোগ ফুটেছে? আবার কথা বলেন। এই একটা আওয়াজ যেন না আসে। কুড়িগ্রামবাসী, এই হাদিসটা শোনার পরে চিন্তা ভাবনা করা দরকার, তারপর যাই কোন জায়গায় ছিল আর আমি আছি কোন জায়গায়। জান্নাতের গ্যারান্টি যারা দুনিয়াতে পেয়েছে তার ভেতরে তিনি দুই নাম্বারে। কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তান পর্যন্ত চল্লিশ দিন ওই রাস্তায় যেত না ভয়ে। কি ছিলেন বলেন তো তিনি? কিয়ামতের ভয় তার ভেতরে এমন ভাবে বদ্ধমূল হয়েছিল, তার জীবনীতে পেয়েছি তিনি তার সন্তানটাকে মাদ্রাসায় দিয়েছিলেন। ওই সময় তিনি দেশের প্রেসিডেন্ট হযরত আব্দুল্লাহ বিন ওমর। এই টেবিলের ওপর থেকে ওই জামানায় যিনি প্রধান বিচারপতি ছিলেন হযরতে আলী, তার সন্তান হযরত হোসাইন কলম ফেলে দিচ্ছে আর বলছে, আব্দুল্লাহ তুলে দাও। তিনবার তুলে দেওয়ার পরে তিনি রেগে গেছেন। হযরত আব্দুল্লাহ বলেন, হোসাইন বারবার কলম ফেলে দিলে আর আমাকে তুলতে বলো, আমি কি তোমার চাকর খাদেম নাকি? হোসাইন রাগ করে বলেই ফেলেছেন, তুমি শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। এটা সাধারণ জেনারেল মানুষকে বললেই সে রেগে যায়। আর উনি ওই সময় প্রেসিডেন্টের ছেলে, বাড়িতে যেয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না, আমার ক্লাসমেট হোসাইন আমাকে গালি দিয়েছে, আমাকে না তোমাকেও ছোট করেছে আমার ছাত্রদের সামনে, তুমি যদি বিচার না করো তাহলে আমি মাদ্রাসায় পড়া বন্ধ করে দিলাম। হযরত ওমর জ্ঞানী ছিলেন, বিচক্ষণ ছিলেন। তিনি বললেন, বাবা ঠিক আছে, বিচার তো এখন করা যাবে না, জমার দিন, হাজারো মানুষ আসবে মসজিদে নববীতে, ওই সময় সবার সামনে বিচার করা হবে। তিনি জমার নামাজের খুতবা দিচ্ছিলেন।
ডাক দিলেন, আলোচনা বন্ধ করে দিয়ে, হোসাইন আসো। বলে হ্যাঁ, সামনে আসো। তুমি আমার সন্তানটাকে মানুষের সামনে অপমান করে গালি দিয়েছো, গোলামের বাচ্চা, খাদেমের বাচ্চা বলে। বলে হ্যাঁ দিয়েছি। কেন দিলে? হযরতে হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, হোসাইন আমি তো এভাবে চিন্তা করি নাই, সত্যিই তো আমি তোমার নানার খাদেম ছিলাম, কিন্তু এই কথাটা তুমি যে বললে লিখে দিতে পারবা? কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে চমা খেলেন, ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে বাবা বিচার তো আরম্ভই করলে না, শুরু করলে না, কি করে হয়ে গেল? হযরত ওমর বলে, সন্তান যে বিচার করেছি শুধু দুনিয়া না, মরণের পরও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। মরণের পরে আল্লাহ যদি আমার জীবনের কিচ্ছু কবুল না করে, কিছু যদি আল্লাহর ভালো না লাগে, পছন্দ না হয়, এই কাগজটা আল্লাহকে দেখাবো, ডাক দিয়ে বলবো, মালিক কাগজের দিকে তাকাও, দেখো তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলায় হলেও আজকে তুমি আমারে মাফ করে দাও।